যেখানে কোটি টাকা উপার্জন করতে বেশিরভাগ মানুষের সারা জীবন লেগে যায়, সেখানে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কোটিপতি হয়ে গেলেন এক যুবক, সেটাও কিনা আবার একটি মাছ ধরে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়াতে। তবে সেই মাছের কি এমন বিশেষত্ব যার দাম হয়েছে কোটি টাকা? রাতারাতি কোটিপতি হওয়া সেই তরুণের অনুভূতি বা কি, সেই সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে।
সৃষ্টিকর্তা তার এক ইশারায় গরিবকে বানাতে পারেন ধনী, আবার কোনো রাজাও মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারেন পথের ফকির। তবে এই জন্য দরকার একটি উসিলা। সম্প্রতি অস্ট্রেলিয়ার এক যুবকের ভাগ্যে সেই উসিলা হয়ে এসেছে একটি মাছ, যেটি তার বড়শিতে ধরা পড়ার পর থেকেই তিনি হয়ে গিয়েছেন কোটিপতি। এক মাছেই কোটিপতি বনে যাওয়া তরুণের নাম কিগান পেইন। উনিশ বছর বয়সী কিগান অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি রাজ্যের ক্যাথরিন এলাকার বাসিন্দা। মাছটিকে ধরার পর তিনি ভেবেছিলেন এটা কোনো সাধারণ তেলাপিয়া মাছ। পরে তার বোন অ্যাডিসন মাছটির গায়ে থাকা শনাক্তকরণ ছোট যন্ত্রটি দেখে বুঝতে পারেন মাছটির গুরুত্ব। মূলত মিলিয়ন ডলার ফিশ প্রতিযোগিতার আওতায় মাছটি নদীতে ছাড়া হয়েছিল। বলা হয়েছিল যিনি মাছটি ধরতে পারবেন তিনি পাবেন দশ লাখ অস্ট্রেলীয় ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আট কোটি টাকা। অস্ট্রেলিয়ায় নর্দার্ন টেরিটরি রাজ্যে এ ঘটনা ঘটেছে। ভেটকি প্রজাতির মাছের নাম বারামুন্ডি। স্বাভাবিকভাবে মাছটির বাজার মূল্য খুব বেশি নয়, কিন্তু মাছটি ছিল খুব স্পেশাল, কারণ এর সঙ্গে লাগানো ছিল বিশেষ একটি শনাক্তকরণ যন্ত্র। ন বছর ধরে রাজ্যটির প্রতি পর্যটকদের আকর্ষণ তৈরি করতে এই প্রতিযোগিতার আয়োজন হয়ে আসছে। প্রতি বছর অক্টোবরে এরকম শতাধিক মাছ নদীতে ছাড়া হয়, যার পুরস্কার মূল্য দশ হাজার, বিশ হাজার ও এক মিলিয়ন ডলার। প্রতিযোগিতা চলে মার্চ মাস পর্যন্ত, তবে এবছর প্রতিযোগিতার মেয়াদ বাড়িয়ে এপ্রিল পর্যন্ত করা হয়। প্রতিযোগিতার শেষ দিনই মিলিয়ন ডলারের মাছটি ধরা পড়ে ওই তরুণের বড়শিতে। হঠাৎ পাওয়া এই অর্থ দিয়ে কি করবেন তিনি, এমন প্রশ্নের জবাবে কিগান বলেন, আমরা অনেক বড় পরিবার, আট সদস্য আমাদের, এত ডলার আমাদের কল্পনাতীত। আমি অনেক খুশি, আমি যা খুশি কিনতে পারবো, এমনকি মা বাবার আবাসন ঋণ পরিশোধেও এই অর্থ কাজে লাগবে। প্রতিযোগিতা ছাড়াও সমুদ্রে মাছ ধরতে গিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া মাঝিদের গল্প শোনাও যায় অহরহ। তবে বিরল মাছ ধরে কোটিপতি হওয়া জেলেদের গল্পগুলো খুব বেশি চমকপ্রদ। এরকম একজন পাকিস্তানের করাচির বাসিন্দা মাছ বিক্রেতা হাজি বালুচ। করাচির ইব্রাহিম হায়দারি গ্রামে হাজির নিবাস। মাছ ধরে বাজারে বিক্রি করে সংসার চালাতেন তিনি। মাছ ধরা যে শুধু যে তার পেশা ছিল তা নয়, এটা তার নেশাও। সে মাছই যে জীবন বদলে দেবে সেটা তিনি কল্পনাও করতে পারেননি। প্রতিদিনের মতো সেদিনও ভোরে কাঁধে জাল ফেলে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন হাজি। অন্যদিন সঙ্গে বাকি জেলেরা থাকলেও সেদিন তিনি একা ছিলেন। জাল ফেলে কিছুক্ষণ অপেক্ষা করার পর টান দেন, কিন্তু অন্যদিনের মতো জল থেকে জাল তুলতে বেশ কষ্ট হয় হাজির। নৌকা জাল তুলতেই চমকে ওঠেন হাজি। ছোট ছোট মাছের ভিড়ে দুহাত সমান একটা গোল্ডেন ফিশ, যার দাম প্রায় কোটি টাকার কাছাকাছি। ততক্ষণে অন্য নৌকা নিয়ে বাকি জেলেরাও বেরিয়ে মাছ ধরতে এসেছেন। হাজির হাঁক ডাক শুনে তারাও চলে আসেন। গোল্ডেন ফিশের অন্য নাম শোয়া। চিকিৎসা ক্ষেত্রে এই মাছের চাহিদা আকাশ ছোঁয়া। শোয়া মাছের তেল, আঁশ অনেক কঠিন রোগের ওষুধ তৈরিতে কাজে লাগে। সে কারণে আন্তর্জাতিক বাজারে এই মাছের চাহিদা এত বেশি। মাছের ওজন প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি। সমুদ্র থেকে এমন বহুমূল্যের মাছ ধরা পড়ার খবরে চারদিকে হইচই পড়ে যায়। খবর চলে যায় বিভিন্ন প্রান্তে। অনেকেই মাছটি কেনার জন্য ছুটে আসেন। মাছ কেনার এত ক্রেতা দেখে নিলাম ডাকা হয়। সেখানে সাত কোটি টাকা দিয়ে এক ব্যবসায়ী হাজির কাছ থেকে মাছটি কিনে নেন। এক রাতে সাত কোটি টাকার মালিক হয়ে কি তাজ্জব বনে গিয়েছিলেন সেই মৎস্য শিকারী। মাছটি তিনি একা ধরলেও নৌকা জাল কেনার জন্য বাকি জেলে বন্ধুদেরও এখান থেকে টাকা দেবেন বলে জানিয়েছেন। করাচির এই হাজি কিংবা অস্ট্রেলিয়ার সেই তরুণ, মাত্র একটি মাছ যে তাদের কোটিপতি বানিয়ে দেবে এটা হয়তো তারা কখনো কল্পনাতেও আনেননি।